আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আমি আজকে HSC ICT programming language চ্যাপ্টারের অন্য একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের প্রকারভেদ বা ক্লাসিফিকেশন অফ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তো চলুন দেখি এই বিষয়টা কি। সো এখানে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে প্রধানত দুই ভাবে ভাগ করা হয়। কম্পিউটার যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে বা প্রোগ্রামিং ভাষা ভাষা আছে সেটাকে প্রথম দুই ভাগে ভাগ করা হয়, সেটা হচ্ছে লো লেভেল ল্যাঙ্গুয়েজ এবং হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। প্রিলিমিনারি স্টেপে একদম প্রথম স্টেপে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে লো লেভেল ল্যাঙ্গুয়েজ এবং হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। ওকে, এখন লো লেভেল লো লেভেল ল্যাঙ্গুয়েজকে আবার দুই ভাগে ভাগ করে, সেটা হচ্ছে ফার্স্ট জেনারেশন ল্যাঙ্গুয়েজ আর একটা হচ্ছে সেকেন্ড জেনারেশন ল্যাঙ্গুয়েজ। আমি আবার বলতেছি, লো লেভেল ল্যাঙ্গুয়েজকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ফার্স্ট জেনারেশন ল্যাঙ্গুয়েজ আর একটা হচ্ছে সেকেন্ড জেনারেশন ল্যাঙ্গুয়েজ। এবং হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে আবার তিন ভাগে ভাগ করা হয়, সেটা হচ্ছে third generation language, fourth generation language, একটা হচ্ছে ফিফথ জেনারেশন ল্যাঙ্গুয়েজ। এখন এই যে জেনারেশনগুলো কি বা প্রজনন কি, সেটা হচ্ছে আমার এই আগের ভিডিওতে আমি বলছি যে প্রজননের ভিত্তিতে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে পাঁচ ভাগে ভাগ করা হয়। এটা হচ্ছে প্রথম প্রজননের ভিত্তিতে বা first generation, second generation, third generation, fourth generation এবং হচ্ছে ফিফথ জেনারেশন, অর্থাৎ এভাবে ভাগ করা হয়। এবং কোনটাকে কি ল্যাঙ্গুয়েজ বলা হয় এবং কিভাবে আবিষ্কার হয়েছিল, কত সালে আবিষ্কার হয়েছিল, এই বিষয়টি নিয়ে আমি আর পূর্ববর্তী ভিডিওতে কথাবার্তা বলছি। আজকে শুধু কথা বলতেছি প্রকারভেদ নিয়ে, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের প্রকারভেদ নিয়ে। সো এই হচ্ছে প্রকারভেদ বা ক্লাসিফিকেশন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের। আমি আবারও একটু বলে দিচ্ছি, প্রোগ্রামিং ভাষা বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে প্রথম দুই ভাগে ভাগ করা হয়, সেটা হচ্ছে লো লেভেল ল্যাঙ্গুয়েজ আর একটা হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। এবং এখন লো লেভেল ল্যাঙ্গুয়েজ হচ্ছে ফার্স্ট জেনারেশন এবং সেকেন্ড জেনারেশন। এবং first generation first of all যে আবিষ্কৃত হয়েছিল উনিশশো কত সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে, সেটাকে আমরা মেশিন ভাষা নামে পরিচিত। এবং সেকেন্ড জেনারেশন আবিষ্কার হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে, সেটাকে আমরা অ্যাসেম্বলি ভাষা নামে পরিচিত। ওকে, আর অ্যাসেম্বলি ভাষাকে কি ভাষা বলা হয়? অ্যাসেম্বলি ভাষাকে সংকেত ভাষা অনেক সময় বলা হয়। এবং হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে আবার তিন ভাগে ভাগ করা হয়, সেটা হচ্ছে থার্ড জেনারেশন, ফোর্থ জেনারেশন এবং ফিফথ জেনারেশন। থার্ড জেনারেশন মানে হচ্ছে উচ্চতর ভাষা, ওকে, যেটা হলো হিউম্যান রিডেবল, অর্থাৎ মানুষের হিউম্যান রিড করতে পারে, রাইট করতে পারে এবং হিউম্যানে লিখতে পারে, অর্থাৎ প্রোগ্রামে প্রোগ্রামার যারা আছে তারা এই কোডগুলো লিখতে পারে। এবং এর আছে ফোর্থ জেনারেশন এবং হচ্ছে ফিফথ জেনারেশন। ওকে, সো এই হচ্ছে ক্লাসিফিকেশন। আপনারা যদি ইন্টার আইসিটির মাহবুব রহমান স্যারের স্যারের বইটা ফলো করেন, অ্যাকচুয়ালি আমি ফলো করি মাহবুব রহমান স্যারের বইটার, এই মাহবুব রহমান স্যারের বইয়ের আপনারা হচ্ছে একদম প্রথম যে পেজটা আছে চারশো চোদ্দ পৃষ্ঠা, এখানে আপনারা দেখতে পাবেন একটা ক্লাসিফিকেশন দেওয়া আছে, এই যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে কিভাবে ভাগ করা হয়, সেটাই আমি এই বোর্ডে লিখছি, দেখা যাচ্ছে না?
এই যে এই যে এই যে যেন এটা আছে, এটা একটু আপনারা পড়বেন, হ্যাঁ, তাইলে আপনারা বুঝতে পারবেন। আপনারা যারা মাহবুব রহমান স্যারের বইটা ফলো করেন তাহলে হচ্ছে চারশো চারশো চোদ্দ পৃষ্ঠার মধ্যে এরকম একটা ক্লাসিফিকেশন দেওয়া আছে বা প্রকারভেদ, এটা আপনারা একটু পড়বেন। ওকে, সো এই হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের প্রকারভেদ। এবং এর পরবর্তীতে আমি আসলাম বিভিন্ন প্রকার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে এবং কোনটাকে কি কাজে লাগে, কোনটা কত সালে আবিষ্কার হয়েছিল এবং কেন আবিষ্কার করছিল এবং প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ অ্যাকচুয়ালি বিষয়টা কি, কয়টা ভাষা আছে, এই নিয়ে একটা ভিডিও আপলোড করবাম। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো একটা ক্লাসে। আল্লাহ হাফেজ।